ব্যতিক্রমী কর্মসূচির মাধ্যমে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করল সোনাইর আর এফ এডুকেশনাল ফাউন্ডেশন। ফাউন্ডেশনের তরফে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে এই দিনটি উদযাপন করা হয়। সোনাবাড়িঘাটের আইজল রোডের ইজি হেলথ কেয়ারে শুক্রবার সকাল 10টা থেকে শুরু হয় স্বাস্থ্য পরীক্ষা শিবির, চলে বিকেল 4টে পর্যন্ত। এতে মোট 212 জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা সহ প্রয়োজনীয় ঔষধপত্র প্রদান করা হয়। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজনে সহযোগিতা করছেন জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক। শিবিরে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন ডক্টর আমিনুর হক লস্কর সহ অন্যান্য চিকিৎসক। আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের তরফে উপস্থিত ছিলেন রিঙ্কু লস্কর ও ইজি হেলথ কেয়ারের তরফে উপস্থিত ছিলেন স্বত্বাধিকারী বক্তার উদ্দিন লস্কর। এদিকে রিঙ্কু লস্কর জানান, ফাউন্ডেশনের তরফে বিভিন্ন সময় এ ধরনের সমাজসেবামূলক কাজকর্ম করা হয়ে থাকে। স্বাধীনতা দিবসের মহান দিনে এই এলাকার হতদরিদ্র মানুষরা যাতে স্বাস্থ্য পরিষেবা পান তার জন্য এই শিবিরের আয়োজন করা হয়েছে বলে তিনি জানান। ব্যতিক্রমী কর্মসূচির মাধ্যমে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করল সোনাইর আর এফ এডুকেশনাল ফাউন্ডেশন। ফাউন্ডেশনের তরফে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে এই দিনটি উদযাপন করা হয়। সোনাবাড়িঘাটের আইজল রোডের ইজি হেলথ কেয়ারে শুক্রবার সকাল 10টা থেকে শুরু হয় স্বাস্থ্য পরীক্ষা শিবির, চলে বিকেল 4টে পর্যন্ত। এতে মোট 212 জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা সহ প্রয়োজনীয় ঔষধপত্র প্রদান করা হয়। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজনে সহযোগিতা করছেন জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক। শিবিরে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন ডক্টর আমিনুর হক লস্কর সহ অন্যান্য চিকিৎসক। আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের তরফে উপস্থিত ছিলেন রিঙ্কু লস্কর ও ইজি হেলথ কেয়ারের তরফে উপস্থিত ছিলেন স্বত্বাধিকারী বক্তার উদ্দিন লস্কর। এদিকে রিঙ্কু লস্কর জানান, ফাউন্ডেশনের তরফে বিভিন্ন সময় এ ধরনের সমাজসেবামূলক কাজকর্ম করা হয়ে থাকে। স্বাধীনতা দিবসের মহান দিনে এই এলাকার হতদরিদ্র মানুষরা যাতে স্বাস্থ্য পরিষেবা পান তার জন্য এই শিবিরের আয়োজন করা হয়েছে বলে তিনি জানান।